সদ্য ভারতীয় দলের প্রধান কোচ হিসেবে জায়গা পেয়েছেন কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন মেন্টর গৌতম গম্ভীর। আসন্ন শ্রীলঙ্কার সফরেই গম্ভীর দায়িত্ব গ্রহণ করবেন। গত আইপিএল টুর্নামেন্ট 2024 শিরোপা জিতে কলকাতা নাইট রাইডার্স। 10 বছর পরে আবারও কলকাতা নাইট রাইডার্স শিরোপার মুখ দেখেছেন গম্ভীরের হাত ধরেই। মঙ্গলবার গম্ভীর তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, সেখানে কলকাতাকে নিয়ে নিজের আবেগের কথা লিখেছেন। বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। গৌতম গম্ভীর লেখেন, তোমরা হাসলে আমিও হাসি, তোমাদের চোখে জল দেখলে আমার চোখও ভিজে যায়। তোমাদের জয় মানেই আমার জয় এবং তোমাদের হার মানে আমারও পরাজয়। আমরা একসঙ্গে স্বপ্ন দেখি, আমরা লক্ষ্য পূরণও করি একসঙ্গে। তোমাদের ভরসা করে তোমাদের মতো করে পথ চলতে শিখেছি আমি। তিনি আরও লেখেন, কলকাতা, আমি তোমাদেরই একজন। তোমাদের কষ্টগুলো আমি জানি। তোমাদের মতো আমিও হোঁচট খেয়েছি, বাধার সম্মুখীন হয়েছি, সংগ্রাম করেছি, তাও বিশ্বাস হারাইনি, উঠে দাঁড়িয়েছি, লড়েছি। আমি তোমাদের থেকে কোনো অংশে আলাদা নই। এই শহর আমার কথা বলে, আমার সঙ্গে কথা বলে, আমার কথা তুলে ধরে। এই শহর আমার খুব আপন। শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি ট্রাফিক জ্যাম, প্রতিটি শব্দ কথা বলে। আমি জানি তারাও আমার মতো আবেগপ্রবণ হয়ে পড়েছে। এই শহরে আমার অনেক গল্প আছে। আমরা সবাই মিলে একটি দল, সবটাই আমাদের গল্প, আমরা সবাই এক। গম্ভীর আরও লেখেন, এবার সময় এসেছে আমাদের আরও বড় কিছু করার। নতুন ইতিহাস লিখতে হবে, তবে বেগুনি কালিতে নয়, নীল কালিতে। ভারতের জন্য লিখতে হবে। নতুনভাবে পথ চলতে হবে, কাঁধে কাঁধ রেখে লড়তে হবে, সর্বদা একসঙ্গে থাকতে হবে। গম্ভীরের মতোই প্রতিটি কলকাতাবাসী এবং KKR-এর ভক্ত তার পোস্টটি দেখে আবেগপ্রবণ হয়ে পড়েছেন। তারাও জানেন গম্ভীর তাদের কাছে কতটা আপন, কতটা প্রিয়। তার চলে যাওয়াতে সকলেই ভারাক্রান্ত। আইপিএল ফ্র্যাঞ্চাইজি লখনউ সুপার জায়ান্টসের মেন্টর ছিলেন গম্ভীর 2022 এবং 2023 সালে। লখনউ দুবারই আইপিএলের প্লে অফে উঠেছিল। 2024 সালে গম্ভীর কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসেবে দায়িত্ব নেন। প্রথম বছরেই আইপিএল চ্যাম্পিয়ন হয়েছেন শ্রেয়াস আয়ারেরা। উল্লেখ্য, গম্ভীর অধিনায়ক হিসেবেও 2012 এবং 2014 সালে KKR-কে আইপিএল চ্যাম্পিয়ন করেছিলেন। 2007 এবং 2011 বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন Gambhir. Shahriar Ahmed Joy, desk report, Icon Sports.